বর্তমানে ঋণ নেওয়ার আগে সাবধান হয়ে যান, সতর্ক থাকুন, খুব হিসাব করে ঋণ নিন। কারণ এখন বাংলাদেশ ব্যাংক তাদের খেলাপি ঋণ নীতি খুব কঠোর করেছে। মাত্র তিনটি কিস্তি বা তিন মাস ওভারডিউ হলেই আপনার ঋণটি খেলাপি হবে। আর খেলাপি হলেই ব্যাংক আপনার নামে আপনার যদি কোনো সিকিউরিটি দেওয়া থাকে সেটা বিক্রির চেষ্টা করবে। তাই ঋণ নেওয়ার আগে খুব ভালো করে ভেবেচিন্তে তারপরে ঋণ নেবেন। কারণ আপনি হয়তো ভাবছেন পরিস্থিতি একই থাকবে, কিন্তু যে কোনো সময় যে কোনো ধরনের রিস্ক আপনার আসতে পারে। মার্কেট রিস্ক, পলিটিক্যাল রিস্ক, তা এনভায়রনমেন্টাল রিস্ক, হঠাৎ করে ধরুন করোনা আসতে পারে, রাজনৈতিক অস্থিতিশীলতা আসতে পারে, অর্থনৈতিক মন্দা আসতে পারে। এই জন্য আপনার ঋণ নেওয়ার ঝুঁকি কতখানি থাকতে পারে সেটা নিজে নিজে হিসাব করুন। ঝুঁকি হিসাব করবেন কিভাবে? ঝুঁকি হিসাব করার জন্য আপনাকে বুঝতে হবে যে আপনার ব্যবসার যে ক্যাপিটাল আছে সেই ক্যাপিটালের আপনি কত পার্সেন্ট রিস্ক নেবেন। আমার কাছে মনে হয় এটা থার্টি পার্সেন্টের বেশি আপনার রিস্ক নেওয়া ঠিক হবে না। আপনার আপনার ব্যবসার যদি এক কোটি টাকার মূলধন থাকে, আপনি তিরিশ লক্ষ টাকার বেশি ঋণ নেবেন না। কারণ এই এক কোটি টাকার মধ্যে আপনার হয়তো তিরিশ চল্লিশ লাখ টাকা বাকিও থাকতে পারে। তারপর বাকি টাকা থাকবে আপনার স্টক, আপনার আর ব্যবসার আদার্স ফিক্সড ইনভেস্টমেন্ট, যেরকম ফান্ড, আপনার প্রতিষ্ঠানের ফার্নিচার, মেশিনারিজ, এগুলো। তো ব্যাংকের দায় শোধ করার মতো যথেষ্ট তারল্য আপনার কাছে আছে কি না, এটা ভেবেচিন্তে আপনি ঋণ নেবেন। অযথা ঝুঁকি নেবেন না। অযথা ঝুঁকি নিয়ে আপনার ব্যবসাকে ঝুঁকির মুখে ফেলবেন না। কারণ আপনি যদি অল্প ঝুঁকি নেন তাহলে আপনি যদি ক্ষতিগ্রস্ত হন সেটা কোনোভাবেই কাটিয়ে উঠতে পারবেন এবং নতুন করে ব্যবসা শুরু করে সেই ক্ষতি পুষিয়ে নিতে পারবেন। এবং ব্যবসা নতুন করে চালু করলে হয়তো আবার আপনি পূর্বের অবস্থা এবং তার চেয়ে ভালো অবস্থায় ফিরে যেতে পারেন, কারণ ব্যবসায় আপস অ্যান্ড ডাউন থাকবেই। কিন্তু আপনি যদি এমন হয় ব্যবসার সমস্ত কিছু বেচে ব্যাংকে দায় পরিশোধ করতে হয়, তাহলে আপনার ব্যবসা সম্পূর্ণ বন্ধ হয়ে যাবে। এবং এইরকমই দেখা যায় অনেক ব্যবসায়ী হঠাৎ করে একেবারে পথের ফকির হয়ে গেছে। তো এইটার কারণ হচ্ছে বেহিসাবিভাবে দায় দেনা সৃষ্টি করা, ব্যবসার ম্যানেজমেন্ট না বোঝা, রিস্ক না বোঝা, এইগুলো।